আসসালামু আলাইকুম everyone, Afrin drawing academy channel থেকে আমি আফরিন বলছি। সবাইকে নতুন ভিডিওতে welcome জানিয়ে নতুন একটা হাতের কাছে ভিডিও নিয়ে এসেছি। I hope আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে। এই আয়না ডেকোরেশন করতে কি কি লাগছে তো চলেন সেটাই এখন দেখে নিব। প্রথমেই লাগবে পুরনো আয়না, তার সাথে লাগবে প্লে ড, যদিও এটা আমি প্লে ড দিয়ে করব তাই। আর লাগবে হচ্ছে গ্লুগান স্টিকের গাম, আর লাগবে গ্লুগান। তো যদি গ্লুগান স্টিক দিয়ে যদি না লাগাতে চান তাহলে সেক্ষেত্রে ফেভিকল আটা ব্যবহার করতে পারেন। তো চলেন এখন আমি কিভাবে এই পুরনো আয়নার নিউ লুক দিব সেটাই আজকে টিউটোরিয়াল ভিডিও শেয়ার করব। তো আয়না যেরকমই হোক, সে আয়নাটাকে যদি একটা নিউ লুক দেওয়া যায় কোনো কিছুর মাধ্যমে, তখন দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো আয়নাটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে দেন হচ্ছে আমি এই ফুলগুলো খুলে নিব। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি ফুল দিয়ে এটা ডেকোরেশন করেছিলাম। তো আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এটা আর ভালো লাগছে না, আর কেন জানি মনে হচ্ছে আমি যদি একটু প্লে ড দিয়ে ফুল দিয়ে যদি এটাকে ডেকোরেশন করি তাহলে কিন্তু খুব ভালো লাগবে। তো চলেন টিউটোরিয়ালটা দেখেই নিই। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি কিছু বড় ফুল লাগিয়েছি। তো আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে বড় ফুল লাগালে অতটা ভালো লাগছে না, তো সেক্ষেত্রে হচ্ছে আমি একদম ছোট ছোট ফুল বানিয়ে কিছুটা লাগিয়েছি। এটা কিন্তু গতকালকে লাগিয়ে পুরো রাত রেখেছি, অলরেডি এটা শক্ত হয়ে গেছে। এখন আমি কিভাবে এই ফুলগুলো বানাচ্ছি তো সেটাই শেয়ার করব। আশা করছি ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এদিকে হচ্ছে ফুল বানানো অনেকটাই হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি কয়েকটা ফুল লাগিয়ে বসিয়ে দেখাচ্ছি। তো অবশ্যই কিন্তু ফেভিকল গাম ব্যবহার করতে হবে, যদিও এটা এভাবে লাগিয়ে দেওয়ার পর কিন্তু টানা রেখে দিলে শক্ত হয়ে যায়, তবুও আরেকটু ভালোভাবে মজবুত করতে গেলে কিন্তু ফেভিকল গাম লাগবে। যদি গ্লু গানের স্টিকের গাম দিয়ে যদি না বসে সেক্ষেত্রে ফেভিকলটা ব্যবহার করবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে পরস্পর বসিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে ছোট বড় ছোট বড় করে ফুলগুলো বসিয়ে নিতে পারেন, আর মাঝখানে কিছু বল দিয়েও ডেকোরেশন করতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগে। তো ছবি দেওয়ার পর ফেসবুকে আমি এটা তৈরি হয়ে যাওয়ার পর আমি হচ্ছে ছবি দিয়েছি। তো ছবি দেওয়াতে কমেন্টে অনেকেই বলেছেন এটা টিউটোরিয়াল দিতে, তো ওই জন্যই আমি টিউটোরিয়ালটা নিয়ে এলাম। তো এই তো ফাইনালি হয়ে গেল, এই তো ফাইনালি হয়ে গেল। তো কেমন লাগলো আমার এই আয়নার লুকটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো হাতের কাছে ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।